কেমন মেয়েকে বিয়ে করতে এসছো ব্রো? এ মেয়ে তো লেসবিয়ান। কলেজে ওর একটা দুইটা না, তিন তিনটা গার্লফ্রেন্ড আছে। একে নিয়ে তো তুমি জীবন ও দাম্পত্য জীবনে সুখী হবে না, গ্যারান্টিড।
চমকে উঠল সাজ। কথাগুলো কর্ণগোচর হওয়ার সাথে সাথে ঘোমটার নিচ থেকে চোখ তুলে সামনে তাকালো। বুঝলো প্যান্টের পকেটে দুহাত গুজে দরজায় আরাম করে দাঁড়ানো যুবকই বক্তা। যুবকের পরনে বটল গ্রিন চেক শার্ট, ধূসর প্যান্ট, কেটস শার্টস পরায় স্টাইল, হাতের এলোমেলোভাবে কোনোই ঠেলে তোলা, সর্বোপরে তিনটে বোতাম খোলা রাখা, বাম দিকের গলার সামনে অনেকখানি অংশ পেছনে ছুঁড়ে মারা, যার ফলে গলার ফাঁকা অংশের বেশিরভাগ কাঁধের দিকে পড়েছে। তবুও সামনে যতটুকু খালি তাতে তার ফর্সা বুকের অল্প বিস্তর অংশ দেখা যাচ্ছে। মানুষটার চেহারায় হাসি, অবশ্য কেবল হাসি না, ওটা ঠিকঠাক সময়ে বোমা ব্লাস্ট করার তৃপ্তি। আর এই তৃপ্তির কারণে সোফায় বসা ছেলে পক্ষের 8-10 জন মানুষের হতবাক বিস্ময়ের দশা। পুরুষ মানুষ তবুও যতটুকু সম্ভব রহস্যের বিস্ময় প্রকাশ করলেন, কিন্তু সাথে চারজন মহিলার চেহারার হাবভাব দেখার মতো, তাদের প্রত্যেকের চোখে বেরিয়ে আসার মতো চোয়াল খসে পড়ার মতো উপক্রম। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়েছে যে কারোর ব্যাকগ্রাউন্ডে হিন্দি সিরিয়ালের ধুমধানার অভাববোধটুকু হবে না। প্রসারিত হাসির মানুষটাকে দেখে নিয়ে চোখ নামিয়ে নিল সাজ। বিস্ময় কাটিয়ে এবার নিল দুঃখের বুকে ভারী হয়ে ওঠে ওর, ঝিলের মতো চোখ জোড়ায় ভরে ওঠে। কিন্তু ওর চোখের জল বেরোনোর আগ মুহূর্তে হুলস্থুল পড়ে গেল গোটা ড্রয়িং রুমটায়। কান্নার আগেই সাজ দ্বিতীয় দফায় চমকে উঠল, সামনে তাকালো। সবার আগে আবারও ওর চোখ গেল দরজায় দাঁড়ানো মানুষটার দিকে। তার ঠোঁটে বা কোনায় রক্ত, কিন্তু সে ব্যক্তি অতি স্বাভাবিক চিত্তে দাঁড়ানো। জিভ দিয়ে বা গালের ভেতর খোঁচালো বা বা হাতের তালুতে থুতনি বাদিকে ডলত। শুরুতে তার দুপা পরস্পর থেকে যতটুকু দূরত্বে ছিল, এখন তারা একই দূরত্বে, অর্থাৎ নিজের জায়গা থেকে এক চুলো নড়েনি। চোখ ঘুরিয়ে সাজ ভাইকে দেখল। সর্বশক্তিতে ঘুষি মেরেও মাসফিক ক্ষান্ত হয়নি। ও ডান হাত ঝাঁকাচ্ছে, ব্যথায় চেহারা লাল হয়ে গিয়েছে ওর, তবুও দমেনি। গায়ের জোরে আবারও এগোতে চাইছে, কিন্তু বাবা আর ছোট চাচা মিলে আটকে রেখেছে ওকে। জল ভরা চোখে নিয়ে স্তব্ধ হয়ে বসে আছে সাজ। সে ঘুষিতে মাশফিকের হাত ব্যথা শুরু হয়েছে। সে ঘুষিতে কেন স্বাভাবিক মানুষটা দাঁড়িয়ে থাকার কথা না, দাঁড়িয়ে থাকলেও এমন গা ছাড়াভাবে থুতনি দলার কথা না। অথচ এই ছেলেটার মুখের ভেতর নোনতার স্বাদ অনুভব করলো হয়তো। ঠোঁটের কোনার সাথে গালের ভেতরটুকু দাঁত লেগে কেটে গেছে। সেই আঘাতের অনুধাবন হলো ওর। বেশ সাবলীনভাবে বেসিনে গিয়ে কল ছেড়ে থুতু ফেলল ও। তারপর কল বন্ধ করে থুতনি দলতে দলতে আবারও এগিয়ে পাত্রপক্ষে হয়ে আসা দুই অল্প বয়সী মেয়ে দুটোর দিকে তাকালো। এমন পরিস্থিতিতেও মেয়ে দুটো ঝলমলিয়ে উঠল। যুবক এবার তাদের ভয়ঙ্কর ক্ষেপে থাকা মাশফিকের দিকে ভ্রু বাঁকিয়ে
ঘরে দুটো সুন্দর মেয়ে দেখে মুঠোতে খুব জোর চলে এসছে মনে হচ্ছে। আমার সামনে কিন্তু তিনজন। আমার মুঠোর জোর দেখাবো?
শাহানু হামিদের হাসি কমার বদলে আরেকটু বাড়ল। মোশাররফ তালুকদার হুঙ্কারের দলিত বাসা কাঁপিয়ে উঠল, কেবল বুক কাঁপল না শাহানুর। তিনজনের একজনের যে ঝাঁজ সেটা মুশফিকেরও গায়ে আগুন ধরিয়েছে। আরও বেশি শক্তি খাটিয়ে তেড়ে আসার চেষ্টা করছে ও, চিৎকার করছে ওকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু চাচার জন্য পারে না। ওইদিকে সাজের দৃষ্টি প্রসারিত, ওর মাথায় আবারও এসে বাড়ি মারে কয়েক মিনিট আগে ওর শোনাতে হয়েছে সর্বসম্মুখে ওকে কি অপবাদ দেওয়া হয়েছে, আবার এখন এই মুহূর্তে ওকে কি শুনতে হলো। অথচ তালুকদার নিবাসে ঘর ভরা মানুষের সামনে যে বাড়িরই একমাত্র মেয়েকে নিয়ে এমন খেয়ামত তুলে দেওয়ার মতো কথা বলে মার খেয়েও সে ছেলে হাসি মুখে নিশ্চিন্তে দাঁড়িয়ে মুশফিককে খোসাচ্ছে। কিসের তৈরি এই মানুষটা? ভয় বলে কিছু নেই এর। আশেপাশে পরোয়া না করে সারান্ন এগোলো। সেন্টার টেবিলের থেকে টিস্যু নিয়ে ঠোঁট মুছতে লাগলো। মোশাররফ তালুকদার শরীরের রাগের জোয়ালামুখী নিয়ে বললেন,
এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও তুমি, না হলে আমি ভুলে যাব তোমার বাবাকে।
প্যারা নেই আঙ্কেল, ভুলে যান। আমি নিজেও দরকার ছাড়া আমার বাপের নাম মনে রাখি না।
জবাব তৎক্ষণাৎ আসলো, যেন আগে থেকে প্রস্তুত ছিল। অবশ্য সত্যিই তাই, প্রস্তুতি তো আগে থেকেই ছিল। বিনে প্রস্তুতিতে শাহানুর হামিদ তো বাসায় আসেনি, আসবে না। বিদ্যুৎ ঝলকানির মতো আগের দিনের ঘটনা মুশফিকের চোখের সামনে দিয়ে চলে গেল। শাহানু ঘাড় একটুখানি বাকি ওর দিকে তাকালো। পাত্রের মা মুখ খুলে এবারে মোশাররফ তালুকদার আর তার পরিবারকে উদ্দেশ্য করে যথেষ্ট উঁচু গলায় বলল,
ও তাই বলি, এদের আংটি বদলের এত তাড়া কিসের? সবটা এত দ্রুত কেন চাইছে এরা? আসল ঘটনা তো এখানে। আপনারা তো এই কীর্তি ধামাচাপা দিতে চাচ্ছিলেন, নিজেদের সমকামী মেয়েকে আমার ছেলের ঘাড়ে চাপাতে চাচ্ছিলেন, তাই না?
তালুকদার পরিবারের শিরায় শিরায় যতটুকু লাগছিল সবটা এক সেকেন্ডের জন্য স্তম্ভিত হয়ে গেল যেন। সেকেন্ড দুই আগেও ওদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল শাহানু। পাত্রপক্ষের কেউ ওর কথা বিশ্বাস করবে না এমন ধারণা পুষে তাদের নিয়ে ভাবেনি মোশাররফ তালুকদার। একই অবস্থা মাশফিকেরও। নির্বাক পুতুলের মতো বসে আছে। সাজের চোখ বেয়ে টপ টপ করে জল গড়ালো। পুরো পরিবারের অনেক অনুনয়ের পর আজ বহুদিন পর পাত্রপক্ষের সামনে এসেছিল ও। কিছুক্ষণ আগেও ওর ধারণা ছিল মোশারেক তালুকদারের মতো পরিস্থিতি বিবেচনা ওনারা অবশ্যই এমন পরিবারকে ওর জন্য ঠিক করবে না যারা বাইরের মানুষের কথায় প্রভাবিত হয়, কিন্তু ঘটনলো সেটাই। আসিফ তালুকদার এবার আর ভাতিজাকে ধরে রাখলেন না। বাঁধন ছাড়া পাগলা ঘোড়ার মতো তেড়ে এগোলো মাশফিক। আঙুল উঁচিয়ে শাহানুকে দেখিয়ে খিচিয়ে আওয়াজে বলল,
আপনি এই ছেলের কথা বিশ্বাস করে নিয়েছেন আন্টি? ওকে আপনার সত্যিই মনে হয় যে আমার বোন?
বেরিয়ে যান।
ছেলেকে শেষ করতে না দিয়ে মোশাররফ তালুকদার নিজেই দুঃশব্দে গোটা লণ্ডভণ্ড পরিবারকে আটকে দিলেন। পাত্রপক্ষের স্বভাব অস্বাভাবিক বড় বড় চাউনি। শাহানু বিশ্বজয়ের হাসি দিল একটা। সামনে টেবিলে থাকা টুথপিকের এক আঙুল তুলে মুখে পুরে খুশি মনে পাত্রের কাঁধে হাত রাখলো। মৃদু চাপড়ে বেশ আদুরে তবে আস্তে করে বলল,
অল্পের জন্য বেঁচে গেছো, বুঝলে? আজকে আমার আসার আরেকটু দেরি হলে জীবনটা নষ্ট হতো তোমার। যাও বাসায় যাও।
শুভাকাঙ্ক্ষী হিসেবে শাহানুকে হয়তো লোকের পছন্দ হলো না। সে এবার সাজের দিকে চাইছে তো আরেকবার মায়ের দিকে। বাবা মৃত, তার অভিভাবক বলতে মাই সব, তাই বুঝটা আগে পরে মায়ের দরকার, কিন্তু তার আগে নিজেও সত্যি জানা দরকার। কাঁধ উঁচিয়ে শাহানুরের হাতটা সরিয়ে দিল সে। মোশাররফ তালুকদারকে কিছুটা ব্যস্তভাবে বলল।
আঙ্কেল, আপনি এমন উত্তেজিত হচ্ছেন। আমরা আলাদা করে কথা।
যা বলার তা তোমার মা বলে দিয়েছেন। আলাদা করে আর কোনো কথা বলা বা শোনার নেই আমাদের। তোমরা আসো।
মোশাররফ তালুকদারের আগের চেয়েও অধিক গমগমে স্বর শুনে পাত্র কিছুটা দমে গেল। সুস্বাস্থ্যের অধিকারী মানুষটাকে দেখে শুরু থেকেই ভয় করছিল তার, এজন্য আসার পর কথাবার্তাও বলেনি সেইভাবে। তবে একেবারে হারও মানল না লোক। মাথা নিচু করে নীরবে অশ্রু বিসর্জন দিতে থাকা সাজকে বলল।
সাজ আমাকে।
বাবা চলে যেতে বলল না আপনাদের? কানে যায়নি কথা?
লোকের কথা শেষ হয় না, তার আগেই সাজ আর তার দৃষ্টি সীমানার মাঝে অবস্থান নেয় মাশফিক। পাত্র ছেলেটাকে একটা ঢোক গেল, তার গলা দিয়ে আর কথা বেরোলো না। ঠিক সেই সময় তালুকদার নিবাসে মূল দরজা দিতে পুলিশ পোশাকের তিনজন ভেতরে ঢোকে। পাত্রপক্ষের আসার মানুষজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছিল। শাহানু পাত্রের মাকে বলল।
পুলিশ আমার জন্য এসছে, আপনারা নির্ভয় দফা হতে পারেন।
এই তো ওর জন্যে আপনাদের কল করা হয়েছে। ওকে এখন নিয়ে যান অফিসার। ভয়ঙ্করতম কেসে নাম লেখাবেন ওর, যেন এই জীবনে আর বেরোতে না পারে। এই সায়ন হামিদ।
আঙুল উঁচিয়ে শাহানুকে দেখিয়ে অফিসারকে বলল মাশফিক। শাহানু বিরক্তিতে চোখ বন্ধ করে নেয়। চোখ খুলে দেখে কনস্টেবল দুজন দুদিকে হাত বাড়িয়েছে। একেবারে নিরস কণ্ঠে বলল।
হ্যাঁ, আমি Shayan Hamid, son of SP Sarwar Hamid.
দুদণ্ডের নীরবতা। সাজ বাদে সেখানকার প্রতিটা চোখ ছিল তখন শাহানুরের দিকে, কেননা শাহানুর হামিদ সবার কাছেই পরিচিত নাম। নিজের হাতে থাকা মোবাইলটা ঘোরালো শাহানু, তারপর ওটা বাড়ির দিল মাঝের সিনিয়র ইন্সপেক্টরের দিকে। সে লোক এক পলক মোশাররফ তালুকদারের দিকে তাকিয়ে হাতে নিল ফোনটা। চোখ ঘুরিয়ে আবার পুরো পরিবারের প্রতিক্রিয়া দেখল সাজ। মোশাররফ তালুকদারকে ধরে মিসেস ধরে রেখেছেন। মাশফিক হাত মুঠো করে কটমট চোখে শাহানুরের দিকে তাকালো। ছোট চাচা আসিফ তালুকদারও কি যেন নিজেকে সংযত করে রেখেছে।
ইন্টার পড়ুয়া ছোট ভাই অভ্র মায়ের সাথে দাঁড়ানো। ফোন কানে ধরার কয়েক মুহূর্তের মাঝেই ইন্সপেক্টরের মাঝে বাইরে চলে গেলেন। মাশফিকের আর নিজের সংবরণ করা হয়ে উঠল না। ঝড়ের গতিতে এগিয়ে এসে শাহানুরের গলা চেপে ধরল ও। এবার শাহানুরের ধৈর্যের ভাত ভেঙে যায়। ও একবার মাশফিককে দেখে তো আর একবার মুঠোয় ধরে থাকা নিজের শার্টের কলার। কনস্টেবল দুজন ততক্ষণে ছুটে এসেছে, দুজনকে ধরেছিল, কিন্তু শেষ রক্ষা হয় না। ছাড়া মেরে কনস্টেবল আর কলার দুটোই ছাড়িয়ে নিল শাহানু। উল্টো ওই মাশফিকের কলার দুটো চেপে ধরল। সবে মার লাগাতে যাবে, অফিসার ভেতরে ঢোকেন। ছুটে গিয়ে অতি কষ্টে মাশফিককে ছাড়িয়ে সরিয়ে দিলেন তিনি। তারপর শাহানুকে জড়িয়ে কিছুটা পিছিয়ে নেওয়ার চেষ্টা করতে করতে বললেন,
তোমার একটা ইমেজ আছে শাহানু, শান্ত হও, শান্ত হও।
আমার কালারে হাত দিয়েছে ও। আগে তার হিসেব, তারপর ইমেজ দেখছি।
থামে না। দুই কনস্টেবলকে নিয়েও অফিসারের কুলানো দায় হয়। গায়ের জোরে শাহানুকে আটকাতে গিয়ে অস্থির হয়ে পড়েছেন তিনি। হাঁপাতে হাঁপাতে বললেন,
তোমার বাবা আসছে তোমাকে নিতে। উনি এই বাসায় আসলে তোমার জন্য দুই দিক সামলানো কঠিন হয়ে যাবে শাহানু, বোঝার চেষ্টা করো প্লিজ। চলো এখান থেকে, আমার উপর একটু রহম করো।
এক পলক অফিসারকে দেখে শাহানু থামলো। ও কিছুটা শান্ত হলে অফিসারের দিকে ও শার্টের কলার ঠিকঠাক করে দিল। গলার দিকে ডান হাতে বুলাতে বুলাতে মাশফিককে দেখছিল শাহানু। মাশফিক তখন আসিফ তালুকদারের কাছে বেঁধে রাখা ঝড়। শাহানু কিছু বুঝলো, ইচ্ছা করেই এগিয়ে গেল ঝড়ের দিকে। গলা থেকে হাত থুতনিতে আনলো। খুশিতে ব্যথা হয়েও জায়গায় হাত বুলাতে বুলাতে বলল,
অপমানটা উসুল, বাদ বাকিটার জন্য রেডি থেকো মাশফিক তালুকদার।
মাশফিকের চোখে চোখ রেখে কথাগুলো বলল শাহানু। আর মাশফিকের কপালে চার পাঁচটা ভাঁজে মহাকাশের রাগ জমে উঠতে দেখল। ঘরের বাকি সব দেখলো দুই বলিষ্ঠ মানুষের মুখোমুখি হওয়া দৃষ্টির সংঘর্ষ। উচ্চতায় মাশফিক শাহানুরের থেকে 2 ইঞ্চি কম হবে। শাহানু সহজেই ওদিকে তাকানো, কিন্তু মাশফিকের চোখ তুলে ক্ষিপ্ত চাহনি। শাহানু আর সময় নিল না। বাহাতের ওপর পিঠে ঠোঁটের রক্ত জামা কোনা ডলা মেরে কলার পেছনে বাঁকিয়ে রাখা সানগ্লাস চোখে পড়ল। শার্টের গলা পুনরায় পিঠের দিকে ঠেলে চোখ ঘুরিয়ে আরেকবার দেখে নিল রাগে ফুঁসতে থাকা তিন তালুকদারকে। তালুকদার নিবাস থেকে বেরিয়েই যাচ্ছিল, বেরিয়ে আসছিল পাত্রপক্ষ, কিন্তু বেরোতে গিয়ে পাত্রর মা শাহানুকে বলে উঠল।
ঠিক সময় এসে সত্যিটা বলার জন্য thank you বাবা, তা না হলে আমার ছেলের জীবনটা সত্যি শেষ হয়ে যেত। একে তো বোবা মেয়ে, তার উপর।
শাহানুর আটকায় পায়ের সাথে সাথে হয়তো শ্বাসটাও থেমে ছোড়। এতটা সময় এই প্রথমবারের মতো থমকালো। সীমাহীন অবিশ্বাসে মহিলার দিকে চেয়ে রইল। মহিলা তখনও কিছু বলে চলেছেন, অথচ তার দিকে তাকিয়ে থেকেও শাহানু আর কিছু কানে যাচ্ছে না। ওর কানে ব্যাস দুটো শব্দই বাজছে, বোবা মেয়ে। কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকার পর রোবটের মতো পেছন ফিরল শাহানু। ওর চোখ পড়ে দরজায় বরাবর সোফায় বসে থাকা মেরুন রঙের শাড়ি পরিহিত রমণীর দিকে। শাড়ির আঁচলে মাথার ঘোমটা দেওয়ায় ফর্সা গড়নের মেয়েটা দুহাত কসলাচ্ছে, মাথা নিচু করে নিঃশব্দে চোখের জল ফেলছে সে। আর পাশ থেকে মিসেস মোশাররফ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কিছু বোঝাচ্ছে। শাহানু দুহাত মুঠো করে শক্ত হয়ে দাঁড়িয়ে রয়। ওর শ্বাস ক্রমশ বন্ধ হয়ে আসছে। জীবনে প্রথমবার ওর নিজের জেদের ওপর রাগ হচ্ছে। গ্লানি, অপরাধবোধ মস্তিষ্কে ঠোকরাতে শুরু করেছে। রাগের বশে কি করে বসলো, এই নির্দোষ মেয়েটার সাথে অন্যায় করলো। এরপরেও ও কখনো কারো ক্ষতি করেনি, তবে আজ কেন এমন হলো? আজ কেন ওর ক্ষোভ কারো ক্ষতির কারণ হলো? শাহানুর হামিদের দ্বারা এত বড় অন্যায়টা হলো কি করে? ড্রয়িং রুম খালি হতেই পুনরায় তালুকদার নিবাসে হুল্লোড় বাঁধিয়ে দিল মাশফিক। কেন শাহানুর চলে যেতে দিল এই নিয়ে অফিসারকে আঙুল উঁচিয়ে উঁচিয়ে কথা শোনাতে লাগলো ও। একই কাজ থেকে বাদ যায়নি আসিফ তালুকদারও। অফিসার তাদের বারবার বোঝানোর চেষ্টা করছেন শাহানুর হামিদকে জেলে পোড়া সহজ কথা নয়, কিন্তু কে শুনে কার কথা? অবশ্য শোনার কথাও নয়। গায়ে রাগ সব তালুকদারদের মাঝেই বইছিল। এমনকি অভ্রও চাচ্ছিল তার ভাই চাচার কথার মাঝে কথা বলতে, কিন্তু মোশাররফ তালুকদারের ভয়ে আর এগোনোর সাহস হয়নি। সোফায় বসে কয়েক মিনিটের অশ্রু বিসর্জন দেওয়ার পর মাথা তুলল সাজ। বাবাকে কপাল চেপে ধরে পাশের সোফায় বসে থাকতে দেখলো ও। গাল মুছে নাক টেনে সাজ নিজেকে ধাতস্থ করলো। অতঃপর মাথার ঘোমটা ফেলে দিয়ে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। বোনকে দাঁড়াতে দেখে মাশফিক থেমে যায়। শ্বাস মৃদু পায়ে বাবার কাছে এগিয়ে তার পাশে গেল। চোখ না খুলেও পাশে কে বসেছে তা অনুধাবন হলো মোশারেফ তালুকদারের। আস্তে ধীরে মেয়ের দিকে তাকালেন তিনি। সাজের গাল দুধে আলতার মতো লালচে, ঘন মোটা বাঁকানো পাপড়ির ভাঁজে চোখের লাল, কান্নার রেশ ও চোখেও স্পষ্ট। এমন পরিস্থিতিতে ঠোঁটে হাসি ফুটল সাজ। এক হাতে বাবার হাতের ওপর রেখে আর এক হাতের ইশারায় বোঝালো।
Thank you.
বরাবরের মতো আজও মেয়ের ভাষা বুঝতে সময় লাগে না মোশাররফ তালুকদারের। তার বুকে হাহাকার রয় আর মুখে জড়তা সমেত কথা ফোটে।
কেন?
যে পরিবার বাইরের একটা মানুষের কথা কোনো কিছু না ভেবে আমার দিকে আঙুল তোলে, সে পরিবারের সাথে সম্বন্ধ ভেঙে দেওয়ার জন্য, আমার সম্মানটা বাঁচানোর জন্য।
মোশাররফ তালুকদার এক হাতে মেয়েকে জড়িয়ে ধরলেন, তারপর সাজের চুলে হাত বুলাতে বুলাতে মাশফিকের দিকে তাকালেন। বাবার বুকে মাথা ঠেকিয়ে সাজ ভাইকে দেখল। এতক্ষণ গলার জোর, গায়ের জোর সবই ছিল এই ছেলেটার, কিন্তু মুহূর্তে যেন সব ছেড়ে দিয়েছে সে। সাজ পুলিশকে দেখিয়ে ভাইকে ইশারায় বোঝালো।
ওনাদের যেতে বলো।
মাশফিক করেও তাই। বিনা বাক্যে হাত বাড়িয়ে অফিসারকে বেরিয়ে যেতে বলল ও। মিসেস মোশাররফ আঁচলে চোখ মুছে কেবল চেয়ে দেখলেন মেয়েকে। দুই ছেলেকে বড় করতে গিয়ে বা বড় করার পর আজও অবধি একেবারের জন্য তার মনে হয়নি তার সন্তানেরা বুঝদার। মাশফিক, অভ্র কেউই তাকে একটা অনুধাবন করতে পারেনি। ওরা পরিস্থিতি মেনে নিতে পারে, সামলে চলতে পারে। উল্টো দুজনই হয়েছে পরিস্থিতি আরও নষ্ট করার দলে, সব পরিস্থিতিতে নিজেরাও বিগড়ে যাওয়ার দলে। অথচ ওপরওয়ালা তাদের ঘরেই এমন একটা বোন দিয়েছে যে কিনা দুনিয়ার সব পরিস্থিতিতে মানিয়ে চলতে পারে, সব দুঃখ কষ্টকে মনের পাথর চাপা দিয়ে হাসি মুখে চলতে জানে। সাজের এত সবুরের উৎস মিসেস মোশাররফ বুঝে ওঠেন না। বলার শক্তি দেয়নি বলে উপরওয়ালা তাকে মেনে নেওয়ার এই ভয়ঙ্কর শক্তি দিয়েছে কিনা কে জানে। মোশাররফ তালুকদারের থেকে বিদায় নিয়ে পুলিশ চলে যায়। আসিফ তালুকদারের মুখ খুললেন এবার, বললেন,
ভাই, ওই সায়ান হামিদ, ওটাকে
সাজকে বুক থেকে মাথা তুলতে দেখে আসিফ তালুকদার থেমে গেলেন। ড্রয়িং রুমে আবারও নীরবতা রয় কয়েক সেকেন্ডের। একসময় ঝাঁজ ইশারায় বলল,
উনি যা বলে গেছেন তা কি তোমরা বিশ্বাস করেছো?
কি বলছিস তুই? ওই ছেলের কথা আমরা বিশ্বাস করব?
মাশফিক পুনরায় উত্তেজিত হয়ে পড়ে। সাজ বুঝালো।
এলাকার লোক?
সবাই তোকে চেনে সাজ, এই কথা কেউ বিশ্বাস করবে না।
চাচার জবাব শুনে সাজ এবার বাবার দিকে ফিরল, অতঃপর দুহাত নেড়ে বোঝাতে লাগলো।
ওনার বলা কথাটা আমার জীবনে প্রভাব ফেলবে না, তাই আমি চাই না এ নিয়ে আর কোনো ঝামেলা হোক। উনি যাই বলে যাক না কেন, তাতে আমার ক্ষতি তো হয়নি, বরং অন্যের এক কথায় প্রভাবিত হতে পেরে এমন একটা পরিবারে জড়িয়ে যাওয়া থেকে আমি বেঁচে গেছি। সেই হিসেবেও যা তা বলে যাওয়া মানুষটা আমার তোমাদের উপকারই করেছে, তাই না?
ছোট্ট এক দম ফেললেন, হাত বাড়িয়ে আবারও মেয়েকে মাথা টেনে বুকে নিলেন। আস্তে করে পুনরায় বাবার বুকে মাথা ঠেকালো সাজ। অতি কষ্টে মুখ বন্ধ করে রাখা অভ্র বড় বোনের হাসিটা দেখলো। ওরাও বুঝে আসলো না এই আপু আসলে কি দিয়ে তৈরি, যার আগ মনে কিছুক্ষণ আগে তার অস্ত্রবাদ ভাঙছিল না, সে মানুষটার প্রতি এক চুলো রাগ নেই, ক্ষোভ নেই তার। সাজের মনোভাব হাসিটাতেই স্পষ্ট। জীবনকে সহজ করার উপায় একটাই, কারো উপর ক্ষোভ না রাখা, অভিযোগ না পোষা। তাই হয়তো ঘূর্ণিঝড়ের মতো এসে সব তছনছ করে দিয়ে যাবার শাহান ও হামিদের বিরুদ্ধেও ওর কোনো ক্ষোভ নেই, কোনো অভিযোগ নেই। কিন্তু সবসময়ের মতো আজও মাশফিক সাজের উল্টোটায়। ওর মাঝে রাগ ক্ষোভ দুটোই ছিল, আর এই দুটোর দায়ী ও বুঝে উঠল না ভুলটা ঠিক কোথায় হলো। দোষটা কি কার? ওর নিজের জন্য কি আজ এত সব ঘটলো? ওরই বা কি দোষ? ও কি জানতো শাহানু হামিদ কেমন, কেমন তার স্বভাব কর্মকাণ্ড? ও কি জানতো জেদের বয়সে ও কত দূর যেতে পারবে? ও কি জানতো আগের দিনের ঘটনার রেশ সে এই অবধি করাবে? সারোরার হামিদের পরিবার এই এলাকায় এসেছে এক সপ্তাহ আগে, তবে শাহানু এসেছে গতকাল। বন্ধু নিয়ে বিয়ে উপলক্ষে গ্রামে ছিল কয়েকদিন। জার্নি শেষে নাতির বাসায় ফিরে সারাটা দিন বিছানায় পড়ে পড়ে ঘুমিয়েছিল ও।
একেবারে সন্ধ্যাবেলা বেরিয়েছিল হাঁটাহাঁটির জন্য। কিছুক্ষণ ঘোরাঘুরির পর শাহানুর এক মোড়ের দোকানে গিয়ে সিগারেট ধরায়। ঠিক সেই সময় ফোন বেজে ওঠে ওর। কথা বলতে বলতে শাহানুর খেয়ালই হয়নি কখনো দোকানের দাঁড় করানো বাইকে হেলান দিয়ে দাঁড়িয়েছে। ফোনের দুনিয়া থেকে বের হয় তখন যখন ওর কানে আসে বাইরের দুনিয়ার এক কর্কশ পুরুষালী স্বর।
বাইকটা আমার।
শাহানুর সামনে তাকায়। ছায়রাঙা টি শার্ট পরিহিত মাশফিককে দেখে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। তবে তখন ওর কানে ফোন নামায়নি। পাশের রাস্তা দিয়ে তখন পাড়ার মুরব্বীরা মাগরিবের নামাজ শেষ করে যাচ্ছিল। মাশফিক সেদিকে চেয়ে ডাক লাগালো।
হোসেন কাকা,
ডাক শুনে টুপি পাঞ্জাবি পরা এক শতস্থ বয়সের লোক তার আশেপাশে আবারও তিনজনকে নিয়ে এগোলেন। শাহানুর বুঝে উঠল না এখানে ঠিক কী হচ্ছে বা হতে চলেছে। ব্যাস অবুঝের মতো চেয়ে রইল মানুষগুলোর দিকে। মাশফিক এগোলো, হাত বাড়িয়ে শাহানুরের পেছনে থাকা বাইকের সিট দেখে মুরব্বীকে বলল।
দেখুন বাইকটার অবস্থা।
নির্বোধের মতো ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো শাহানু। সিগারেটের ডগায় আঙুল পুড়ে ফুটে ওঠে যাওয়া সিটটাকে দেখে কান থেকে আপনা আপনি ফোন নেমে এলো ওর। কল কাটার কথাও আর মনে থাকলো না। শাহানু হাতের নিভে যাওয়া ছোট্ট সিগারেটটা দেখলো আর মুরব্বীরা পোড়া সিটটা দেখে নিজেদের মুখ চাওয়াচাওয়ি করলো। তারপর একজন শাহানুরকে ধমকে উঠলেন।
এলাকায় তোমাকে তো আগে দেখেছি বলে মনে হচ্ছে না। নাম কি তোমার?
শাহানুর অপ্রস্তুত হয়, প্রথম শেষ হওয়া সিগারেট ফেলে দেয়, কিছুটা আড়ষ্ট আওয়াজে জবাব দেয়।
আব শায়ন হ হামিদ।
বাবার নাম?
সরোয়ার।
সে যাই হোক, মাগরিবের ওয়াক্ত চলে 2টা মিনিট সামনে হাঁটলেই মসজিদ, সেখানে গিয়ে নামাজ পড়ে তুমি এই দোকানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ আর আরেকজনের বাইকে ছিট পোড়াচ্ছ। পারিবারিক শিক্ষা বলে কিছু কি নেই?